নমস্কার। এখন গোটা রাজ্যবাসী জেনে গেছে যে সরকারি ষড়যন্ত্রে দুর্নীতিকে ধামাচাপা দেওয়ার জন্য, দুর্নীতিগ্রস্তদের বাঁচানোর আপ্রাণ প্রচেষ্টার জন্য এসএসসি দু হাজার ষোলো প্যানেলের প্রায় পঁচিশ হাজার প্লাস শিক্ষক এবং শিক্ষাকর্মী অনিশ্চিত জীবন কাটাচ্ছেন, আন্দোলন চলছে। আমরা মূলত এসএসসির সামনে যে আন্দোলন, সেই আন্দোলনটার কথাই বেশি করে শুনছি, জানছি, কারণ সেটাকেই মিডিয়াতে দেখানো হচ্ছে। আরো একটা আন্দোলন কিন্তু চলছে, সেটা পর্ষদের সামনে, করুণাময়ী বাসস্ট্যান্ডের ওখানে গ্রুপ সি এবং গ্রুপ ডি শিক্ষাকর্মীরা, এদের মধ্যেও কিন্তু একটা বড় অংশের যোগ্য ছেলে মেয়ে আছেন, তারা আর স্কুলে যাওয়ার সুযোগ পাচ্ছেন না, তাদের বেতন বন্ধ। এই অবস্থাতে তারা অনশনে বসেছেন পর্ষদের অফিসের ভিতরে। এদের পাশেও কিন্তু থাকতে হবে। কিন্তু যে কাজটা হচ্ছে চারিদিকে, সরকার যেটা সাকসেসফুলি করতে পেরেছে সেটা হলো বিভাজন। এবং খুব অদ্ভুতভাবে লক্ষ্য করছি সরকারের সেই প্রচেষ্টাকে বাস্তবে বাস্তবায়িত করছেন এই চাকরিহারা শিক্ষক এবং শিক্ষাকর্মীদেরই একটা অংশের নেতৃত্ব। কোনো কোনো মঞ্চের পক্ষ থেকে নামকরা আইনজীবী দিয়ে দিকে দিয়ে যেমন আরএলএসটি প্যানেলের বিরুদ্ধে সওয়াল করানো হচ্ছে যে সেখানে নাকি বেশি দুর্নীতি হয়েছে বলে সেই প্যানেলকে খারিজ করা হোক। অদ্ভুত যুক্তি সেটা। কোথাও আন্দোলনকে পৃথক করা হচ্ছে, কিন্তু সকলের কাছে আবেদন যে আন্দোলন ঐক্যবদ্ধ না হলে সরকারের বিরুদ্ধে সবাই মিলে এক জায়গায় এসে এক হয়ে আন্দোলন করতে না পারলে এই সমস্যার আশু সমাধান হবে না। সবারই চাহিদা যদি যারা দুর্নীতিগ্রস্ত, যারা টেন্টেড, তাদের ইমিডিয়েট টার্মিনেশন হয়, বাইশ লক্ষ ওএমআর প্রকাশ হয়, যোগ্যদের এসএলএসটি এবং আরএলএসটির পৃথক যোগ্যদের তালিকা এবং সেখানে একজনও অযোগ্য থাকবে না সেইভাবে যদি সার্টিফিকেশন হয়, তাহলে তো আর নতুন করে কোনো ভাবনা চিন্তার জায়গা থাকে না। এবং এরপরে এই টেন্টেডরা বেরিয়ে গেল, যোগ্যদের তালিকা তৈরি হলো, তারপরে যে ভ্যাকেন্সি থাকছে সেখানে যারা যোগ্য ওয়েটিং আছে এবং not call for verification আছে সেখান থেকে নতুন করে নিয়োগ দেওয়া হোক। এবং তার সাথে আরো একটা দাবি সবাই মিলে তুলুন যে গত এক বছর আগে বিধানসভাতে দাঁড়িয়ে শিক্ষামন্ত্রী বলেছিলেন যে এই রাজ্যের আপার প্রাইমারি এবং হাই স্কুল এবং উচ্চ মাধ্যমিক স্কুলগুলোতে ভ্যাকেন্সির পরিমাণ প্রায় এক লক্ষের লক্ষের উপর। বিগত দশ বছর ধরে প্রায় হতে চললো, কোনো এসএসসি নেই।
যদি নতুন করে চাকরির বিজ্ঞপ্তি হয়, যদি নয় চাকরির বিজ্ঞপ্তি ইমিডিয়েটলি হোক, সেটা হচ্ছে সেই যে ভ্যাকেন্সির কথা বলেছিলেন তার এগেনস্টে হোক, কিন্তু এই যে এসএসসি দু হাজার ষোলো প্যানেলের যে ভ্যাকেন্সি, সেটাকে সেই সমস্যাটা মেটানোর জন্য যে ওএমআর আছে সে ওএমআর ভিত্তিতেই কাজ করা হোক। এই দাবিটা সকলে মিলে তুলুন এবং সকলে ঐক্যবদ্ধ হন। দুটো জায়গাতে আন্দোলন করলে পরে আখেরে সরকারের সুবিধা হবে, যে সুবিধাটা কিন্তু আপনারা করে দিচ্ছেন নিজেদের জ্ঞাতে অথবা অজ্ঞাতে। এই জায়গা থেকে বিরত থাকুন, এই জায়গা থেকে বিরত থাকাটা প্রয়োজন। ভালো থাকবেন সকলে।